হ্যালো বন্ধুরা, সবাইকে Dipika's creation-এ স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওতে কালী ঠাকুরের রং সাজানো সবটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো চোখ দেওয়া হচ্ছে, তোমরা হয়তো ভাবছো যে এখনও রং হয়নি চোখ হচ্ছে, কারণ যে চোখ দিচ্ছে সে খুবই ভালো একজন শিল্পী, খুব সুন্দর চোখ দেয় ঠাকুরের। তো আমাদের বাড়িতে এসেছিলো, সেই জন্য তাকে বললাম চোখটা দিতে, যেহেতু খুব ভালো দেয়। আমিও দিই, তো আজকে দিলাম না, তো আজকে এসেছে বলেই বললাম চোখটা দিতে। তো দেখো চোখ দিচ্ছে আস্তে আস্তে। তো কাজ করতে করতে তো খিদে পেয়ে গেছিলো, সেই জন্য একটু খেয়েও নিলাম। এই যে চোখের কাজ প্রায় হয়ে এসেছে। ও শিল্পীর নাম তো বলা হলো না, শিল্পীর নাম হচ্ছে বিজয় সূত্রধর। খুবই ভালো ঠাকুর তৈরি করে। এই যে চোখ হয়ে এসেছে, চোখ দেখো হয়ে গেছে। তারপরে আমি মুখে কালো রং দিতে লেগেছি। শুধু চোখটা, কালির চোখটা দিয়ে চলে গেছে, বাকি সব কাজ আমি করে নেব। এই যে পুরো মুখটাতে রং দিয়ে ফেলেছি, আমার হয়ে এসেছে। আমি হাতে লাল রং দিচ্ছি। আমাদের এখানটায় লাল রং, এখানটায় বলতে হচ্ছে আমার মাই লাল রংটা হাতে এভাবে দেয়, কিন্তু দেখতে খুব ভালো লাগে। সাজানোর পর কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আমিও শিখেছি মায়ের সাথে এটাই। আগেই বলেছি তোমাদের, আমার মা ঠাকুর তৈরি করে, তো মা এভাবে করে, আমিও মায়ের দেখেই শিখেছি, সেই জন্য আমিও এভাবে দিয়ে দিলাম। খুব ভালো লাগে সাজানোর পর কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগে। এই যে আমার রঙের কাজ আস্তে আস্তে কমপ্লিট হয়ে আসছে। দেখো শিবটাও আমি দিয়ে ফেলেছি রং।
আমি কিন্তু আগে ঠাকুরের কাজ জানতাম না, আমার দাদু তৈরি করতো, তো দাদু থেকে মা শিখেছে। আমি কখনো এই কাজের সাথে যুক্ত ছিলাম না, আমার মা দাদা দুজনেই করতো। তো একটা যাই হোক কারণবশত আমি এখন এই কাজের মধ্যেই রয়েছি, ভালোই লাগে করতে। দেখো আমি ঠাকুরটাকে ঘরে নিয়ে চলে এসেছি, আর মা আর আমি এই যে মুন্ডমালা রং করতে বসে গেছি। মা ওদিকে চোখ দিচ্ছে। বাইরে করলাম না, বাইরে শুধু রংটাই করলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে, তাই রংটা করে ঠাকুর ঘরে নিয়ে চলে আসি। সব ঠাকুরের তাই গরম হোক বা ঠান্ডা, আমরা রং হয়ে যাওয়ার পর ঘরে নিয়ে চলে আসি। এবার ঘরে বসে বসে মা সাজায়, আমি পুরো রঙের কাজটা করি, বাকি কাজটা মা করে। রাত্রে আমি ঘুমিয়ে পড়ি, রাত্রে মা ঠিক দেখি সকাল উঠে দেখি সাজিয়ে ফেলে সব। একটু হয়তো এডিটে ভুল হয়েছে, আগেরটা আমি পরে দেখিয়েছি। তো মা সাপের ফোঁটাগুলো দিয়ে নিচ্ছে। আমার মা খুব ভালো ঠাকুর তৈরি করে, মা দাদুর কাছ থেকে শিখেছে, অনেক ছোট থেকেই মা শিখেছে। মার হাতের কাজ কিন্তু খুব সুন্দর। এই যে কালিটার শুধু চোখ দেওয়া হয়েছিল, শিবটার দেওয়া হয়েছিল না, তাই আমি এখন শিবটা চোখটা দিয়ে দেবো। চোখটা দিতে একটু অসুবিধা হচ্ছিলো, যাই হোক দিয়ে দিয়েছি। আজকে আমার কালী ঠাকুর আমি চোখ দিইনি, তো অন্য একদিন অন্য একটা ভিডিওতে তো তোমাদের নিশ্চয়ই আমি চোখ দিয়ে দেখাবো। দেখো পুরো শিবটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো একদম রেডি করে আমি ঘুম পেয়েছিল তো ঘুমোতে চলে গেছিলাম, তো হঠাৎ করে সকালে উঠে দেখছি যে মা সব সাজিয়ে ফেলেছে। এই যে এই যে এটা মা আমার, দেখো পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। দেখো পুরো সাজ কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানিও কমেন্টে। আর সবাই ভালো থেকো।